পঞ্চগড়ের দেবীগঞ্জে অনলাইনে জুয়া খেলার অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাত 10:30টায় উপজেলার দেবীডুবা ইউনিয়নের গ্যালান্ডি বাজার এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। স্থানীয় সূত্র জানায়, গ্যালান্ডি বাজারের ভবেশ চন্দ্র রায়ের চায়ের দোকানে দৈনন্দিনের মতো চলছিল অনলাইন জুয়ার আসর। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে দেবীগঞ্জ সেনা ক্যাম্পের সিনিয়র ওয়ারেন্ট অফিসার হান্নান শেখের নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান চালিয়ে হাতে নাতে আটক করে জুয়া খেলার সাথে জড়িত দুইজনকে। জানা যায়, তারা নিয়মিত ওই দোকানে বসে জুয়া খেলতেন। এ সময় তাদের কাছ থেকে নগদ 24,000 টাকা, তিনটি অ্যান্ড্রয়েড ফোন, তিনটি কিপ্যাড মোবাইল, দুইটি ক্যামেরা, বিভিন্ন কোম্পানির 16টি সিম কার্ড, একটি সিপিইউ এবং তিনটি রেজিস্টার খাতা জব্দ করা হয়। আটককৃতরা হলেন উপজেলার দেবীডুবা ইউনিয়নের গ্যালান্ডি এলাকার করুণাকান্তের ছেলে সুমন কুমার রায় ও একই এলাকার নিরঞ্জন রায়ের ছেলে সুমন রায়। এদিকে অভিযানের আঁচ বুঝতে পেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ওই এলাকার অমূল্য রতন রায়ের ছেলে ধনঞ্জয় রায়। সেনাবাহিনী জানায়, আটককৃতরা ওই দোকানে নিয়মিত জুয়ার এজেন্ট সাইট ব্যবহার করে জুয়া খেলতেন এবং অন্যদের খেলার জন্য সাইট খুলে দিতেন। বেশিরভাগ সময় রাতে বসত জুয়ার আসর। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে দুইজনকে আটক করা হয় এবং একজন পালিয়ে যায়। পরে আটক দুজনকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে দেবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল রানা বলেন, অভিযানে আটক দুই জুয়ারির বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি শেষে তাদেরকে বিজ্ঞ আদালতে পাঠানো হবে।